2025-এর দুর্গাপুজোর প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে চলেছি। সবচেয়ে প্রথমে দেখে নিন নাকতলা উদয়ন সংঘের দুর্গাপুজো। অজস্র মানুষের ভিড়, আর সেই ভিড়ের মধ্যে দিয়েই ঢুকে পড়েছি পূজা মণ্ডপের ভেতরে। এবারকার থিম অর্পণ। সবচেয়ে কাছের মেট্রো স্টেশনটি হলো গীতাঞ্জলি। গীতাঞ্জলিতে নেমে মাত্র পায়ে হেঁটে 5 মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন এই পূজা মণ্ডপে। ভেতরে কিন্তু অদ্ভুত সুন্দর কারুকার্য, কোষাকুচির থেকে জল পড়ে অর্পণ করা, এই সব থিমগুলো নিয়ে এবারকার দুর্গাপুজোটি হয়ে উঠেছে একদম সুন্দর। নাকতলা দুর্গাপুজোটি দেখে নিয়ে এবার সিধে চলে আসুন বাইপাস পাটুলির কর্নারে। ওইখান থেকে পায়ে হেঁটে মিনিট পাঁচেকের মধ্যেই পৌঁছে যাবেন পাটুলি সার্বজনীন দুর্গোৎসবে। এখানকার প্যান্ডেলটি সত্যি খুব সুন্দর করেছে। রং বেরঙের প্যান্ডেল, ভেতরে অতি দুর্দান্ত সব কারুকার্য, অপরূপ সুন্দর মায়ের প্রতিমা, এই সব নিয়ে ফুটে উঠেছে এবারকার পাটুলি সার্বজনীন দুর্গোৎসবের পুজো মণ্ডপটি। মাত্র 5 মিনিটে পায়ে হেঁটে পৌঁছে যান পাটুলির কেন্দুয়া স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজোতে। কেন্দুয়া স্পোর্টিং ক্লাবের এবছরের থিম the mystical, মানে রহস্যময়। প্যান্ডেলের ভেতরটা বেশ অন্ধকার, কিন্তু হাঁটতে কিন্তু একেবারেই অসুবিধা হবে না। আঁকাবাঁকা ওঠানামা পথ ধরে জনস্রোতের মধ্যে গা ভাসিয়ে দিয়ে পায়ে পায়ে হেঁটে পৌঁছে যান মাতৃ প্রতিমার সামনে।
সবচেয়ে প্রথমে আমাদের চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজ আমি আপনাদের নিয়ে যাব গড়িয়ার মোড়ে এক সেরা পুজো নবদুর্গা দেখাতে। নবদুর্গার কাছের মেট্রো স্টেশনটি হলো কাজী নজরুল। মাত্র 2 থেকে 3 মিনিটের হাঁটা পথ। আর চাইলে আপনারা গড়িয়ার মোড় হয়েও আসতে পারেন। এই মণ্ডপকে সাজিয়ে তুলেছে দুর্দান্ত কিছু আলোকসজ্জায়, আর রয়েছে থার্মোকল এবং কাপড়ের সুন্দর সুন্দর কারুকার্য। মায়ের নটি রূপের মাতৃপ্রতিমা নিবেদন করেছে এই নবদুর্গা সার্বজনীন পূজা মণ্ডপ। প্রতি বছরের মতো হাজার হাজার লোকেদের ভিড়ে, আর তারই মধ্যে গা ভাসিয়ে দেখে নিন এই পুজোটি। কথা দিচ্ছি, নিরাশ হবেন না। নবদুর্গার পুজোটি দেখে নিয়ে মিনিট পাঁচেকের মধ্যেই পায়ে হেঁটে পৌঁছে যাবেন এই পুজো মণ্ডপটিতে। এটি পঞ্চদুর্গা সার্বজনীন দুর্গাপুজো। এই মণ্ডপটি আপনাদের উপহার দেবে মায়ের 5টি রূপের মাতৃ প্রতিমা এবং প্রতিটির নিচে তার বিবরণ দেওয়া রয়েছে। মায়ের প্রতিমাকে দেখে নিয়ে চোখ ঘুরিয়ে দেখে নিন মণ্ডপের ভেতরের মনোমুগ্ধকর সব আলোকসজ্জা আর নানান সুন্দর সুন্দর কারুকার্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দেরি না করে সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটি। আর আমি কথা দিচ্ছি, আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আগামী দিনে আপনাদের উপহার দেব।